হ্যালো বন্ধুগণ, কেমন লাগছে ফুলটুসিকে? মানে আমাকে গো। এই হচ্ছে আমার তালপাতার সেপাই, হ্যাঁ জোর করে হাসালাম একটু। আর এই হচ্ছে রাজাবাবু, তোমরা জানো নিশ্চয়ই। মাথায় টুপিটা পড়েছে হেলমেটের জন্য, কারণ চুল আছে না অনেকগুলো, ওই জন্য আর কি। তো চলো আমরা বেরিয়ে পড়লাম। এই হচ্ছে জলভাঙার রাস্তা। জলভাঙার রাস্তায় শুধু বড় বড় গাড়ি পাবে আর কয়লার কালি পাবে, আর কিছু নেই। হুম তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো দিদিভাইদের বাড়িতে পুজো। এই যা বলে দিলাম। আসলে আমরা যাচ্ছি দিদিভাইদের বাড়ি, মানে দুর্গাপুর। দুর্গাপুর এই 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 একটা বাঘ দেখতে পেয়েছিলাম গো, যা তোমাদেরকে দেখাবো ভাবলাম, বাঘটা চলে গেল। যাই হোক, আমাকে দেখে হয়তো ভয় পেয়ে গেছে। তো এই হচ্ছে পলাশ ফুল, দেখোনি নিশ্চয়ই কেউ কোনো দিন তোমরা, হ্যাঁ আমি দেখিয়ে দিলাম, দেখো। তো এটা আমরা দুর্গাপুর চলে এসেছি। দুর্গাপুরের একটা জিনিস কি ভালো লাগে, দেখি যে যে যার মতো কাজে যাচ্ছে, কেউ কাউকে কোনো বলা বলি নেই, কিছু নেই। হ্যাঁ, কিন্তু আমাদের পাড়া গ্রামে যদি তুমি গেছো রেডি হয়ে, তাহলে যদি দেখতে পেয়েছে গো, তাহলে সবাই বলি এ কোথায় গেল গো, ও কোথায় গেল গো, হ্যাঁ সবসময় রেডি হয়ে চলে যায়, কোথায় যে যায়, হ্যাঁ এই নিয়ে একটা আলোচনা বসে যাবে। যাই হোক, হুম দুর্গাপুরের পরিবেশটা কিন্তু দারুণ লাগে, আর গাছপালাগুলোও বেশ বেশ সাজানো গোছা একটা গোছানো একটা শহর, দারুণ একটা দেখতে। তো আমাদের তেল শেষ হয়ে গেল, আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে, মানে আমাদের তেল শেষ হয়নি গো, আমাদের গাড়িটার তেল শেষ হয়ে গেল। তো রাজাবাবু ভরে নিয়ে চলে এলো। এই চলে এসেছি হুম আমরা রায়বাঘিনী ননদিনীর বাড়িতে। এই হচ্ছে যোগাই মাদায়। তো দেখা হচ্ছে পরের পার্টে। Thanks for watching. আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে দিও দয়া করে। হুম টাটা।